হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি, চিংড়ি মাছের পকোড়া। চিংড়ি মাছের পকোড়া বানাতে গেলে কি কি লাগবে চলুন আমরা জেনে নিই। চিংড়ি মাছের পকোড়া বানাতে গেলে লাগবে, আমি মিডিয়াম সাইজের 150 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়েছি, এই চা চামচের 8 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আদা কুচোনো নিয়েছি, একটা গোটা পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। লঙ্কা 4টা থেকে 5টা লঙ্কা কুচিয়ে নিয়েছি। নুন, রসুন আর হচ্ছে হলুদের গুঁড়ো। একদম প্রথমে মিক্সিতে চিংড়ি মাছগুলো পেস্ট করে নেব। মেশিনটা অন করে দিচ্ছি। চিংড়ি মাছগুলো একদম মিহির মতো পেস্ট হয়ে গেছে, মিহির মতো একদম পেস্ট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম।
নুন একটু দিয়ে দিলাম, অল্প পরিমাণ নুন দিলাম। হলুদের গুঁড়ো হাফ চামচের মতো, এবং কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচোনো দিয়ে দিলাম। রসুন পেস্টটা একটু কম করে দেবেন, কারণ এর একটা চিংড়ি মাছের একটা টেস্ট থাকে, বেশি পরিমাণ দিলে এর টেস্টটা ঢাকা পড়ে যায়। আদা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নেব। একটু অল্প পরিমাণ জল লাগবে, একদম কম করে জল দেবেন, কারণ চিংড়ি মাছটা রসালো, বেশি যেন পাতলা না হয়ে যায়। আপনারা এতে পারলে ঝালগুড়ি দিতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা কম করে দিচ্ছি, ঝালগুড়ি দিচ্ছি না। আপনারা পারলে ঝালগুড়ি দিতে পারেন। মাখানো হয়ে গেছে। মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেবো। তারপর এটা এই বড়াগুলোকে ভাজবো। আপনারা একটু বেসন দিয়েও বানাতে পারেন, ময়দা দিয়েও বানাতে পারেন, যেটা আপনাদের মনে হবে সেটা দিয়ে বানাতে পারেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি। এবার পকোড়াগুলোকে ভাজবো। ভাজার সময় দেখাচ্ছি আমি। কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই পকোড়াগুলো 10 মিনিটের জন্য রেস্টে রাখছিলাম, এই পকোড়াগুলো আবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দেবো, যেহেতু তেলটা গরম হয়ে গেছে। এরকম মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, বড়ো সাইজ, যেরকম আপনাদের মনে হয় সেরকম করতে পারেন। তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এবার উল্টে দেব। এক সাইডে ভাজা হয়ে গেছে, এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। বাকিগুলো দিয়ে দেব। উল্টে দেব। এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। বড়াগুলো কি সুন্দর ক্রিপসি হয়েছে দেখুন, কর্নফ্লাওয়ারে ভেজেছি বলে। বেসন থেকে কর্নফ্লাওয়ারের বড়াগুলো খুব ভালো হয়, যে কোনো পকোড়া বা বড়া আমার এটাতে খুব ভালো লাগে কর্নফ্লাওয়ারে ভাজলে।
তো এইবার তুলে দেব। চিংড়ি মাছের বড়া বা পকোড়া রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.